আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। ভূমিকম্পের মতো একটা ভয়াবহ মুহূর্তে যখন মাটি কেঁপে ওঠে, তখন ইসলামিক দিক নির্দেশনা ঠিক কি বলে? কিভাবে আমরা বিশ্বাস আর দোয়ার মাধ্যমে নিজেদের নিরাপদ রাখতে পারি আর মনে সান্ত্বনা পেতে পারি? চলুন আজকে এই ব্যাপারগুলো নিয়েই সহজভাবে কথা বলা যাক। তো একদম সরাসরি প্রশ্নে চলে আসি, ভূমিকম্পের সময় একজন মুসলিম হিসেবে আমাদের আসলে কি করা উচিত? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বিশেষ করে যখন চারদিকে ভয় আর অনিশ্চয়তা কাজ করে। চলুন উত্তরটা খুঁজে বের করি।
সবার আগে চলুন একটু ইসলামের দৃষ্টিতে বোঝার চেষ্টা করি যে ভূমিকম্পের মতো এই প্রাকৃতিক ঘটনাগুলো কেন ঘটে। এর পেছনের আধ্যাত্মিক দিকটা বুঝতে পারাটা কিন্তু খুব জরুরি।
দেখুন, ইসলামের মূল বিশ্বাসটাই হল প্রকৃতির যা কিছু ঘটে তার প্রত্যেকটাই কিন্তু আল্লাহর ক্ষমতার এক একটা নিদর্শন, আর ভূমিকম্প তার বাইরে নয়। এটা আসলে তার অসীম শক্তি আর ক্ষমতারই একটা প্রকাশ। আমাদের জন্য এটা নিয়ে গভীরভাবে চিন্তা করার একটা সুযোগও বটে। তাই একজন মুসলিমের জন্য এটা শুধু ভয় পেয়ে আতঙ্কিত হওয়ার সময় না, বরং এটা হলো সেই চূড়ান্ত রক্ষাকর্তার দিকে ফিরে যাওয়ার একটা মুহূর্ত। কারণ এই পৃথিবী তারই হুকুমে কাঁপে, আর তিনি তো আমাদের একমাত্র রক্ষাকারী। আচ্ছা, তাহলে এমন একটা কঠিন পরিস্থিতিতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঠিক কোন দোয়াগুলো পড়তে শিখিয়েছেন? চলুন এবার সেই দোয়াগুলো সম্পর্কে জেনে নেই। এই সময় সবচেয়ে জরুরি কাজ হল আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। যেমন ধরুন, আমরা বেশি করে তসবিহ পড়তে পারি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযিম। এর মানে হল আল্লাহ পবিত্র, সকল প্রশংসা তারই, তিনি মহান। এরপর সব ধরনের বিপদাপদ আর অকল্যাণ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারি। আর সবশেষে তার উপর পুরোপুরি ভরসা রেখে বলতে পারি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার মানে হল আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনিই সবচেয়ে ভালো পরিকল্পনাকারী। বিশ্বাস করুন, এই দোয়াগুলো মনে অন্যরকম একটা শক্তি আর শান্তি এনে দেয়।
দেখুন, ইসলামে কিন্তু শুধু দোয়ার কথাই বলা হয়নি, এর পাশাপাশি কিছু আধ্যাত্মিক এবং বাস্তব কাজ করারও নির্দেশনা দেওয়া হয়েছে। চলুন দেখি সেই কাজগুলো কি কি।
এখানে খেয়াল করলে দেখবেন আধ্যাত্মিক আর বাস্তব কাজের মধ্যে কি দারুণ একটা ভারসাম্য রাখা হয়েছে। একদিকে যেমন আল্লাহর কাছে তওবা করতে বলা হয়েছে, ক্ষমা চাইতে বলা হয়েছে, ঠিক তেমনি অন্যদিকে বিপদে পড়া মানুষকে সাহায্য করা আর নিজের জন্য নিরাপদ একটা আশ্রয় খুঁজে নেওয়ার মতো বাস্তবসম্মত কাজের কথাও বলা হয়েছে।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ হল বেশি বেশি ইস্তিগফার করা। ইস্তিগফার মানে হল নিজের জানা অজানা সব ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই দোয়াটি আমরা তখন পড়তে পারি। তো এই যে এত বড় একটা ঘটনা, এমন একটা অভিজ্ঞতা, এখান থেকে আমাদের মূল শিক্ষাটা কি হওয়া উচিত? আমরা কি নিয়ে ফিরব?
আসলে ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা শক্তিশালী রিমাইন্ডার। এটা যেন আমাদের একটু থামিয়ে দেয়, আমাদের ভাবতে বাধ্য করে। এটা একটা সুযোগ যেন আমরা নিজেদের শুধরে নিতে পারি, সত্যের পথে আবার ফিরে আসতে পারি এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্কটাকে আরও অনেক বেশি মজবুত করতে পারি।
চলুন আমরা সবাই মিলে এই দোয়াটার মাধ্যমেই আজকের আলোচনা শেষ করি। হে আল্লাহ, আপনি আমাদেরকে, আমাদের পরিবার পরিজনকে এবং সারা বিশ্বের সকল মুসলিম উম্মাহকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করুন। Ameen.